जय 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 गोविंद गोपाला, बसा है मन नंद लाला।
Welcome to দ্বিতীয় পার্ট আমার। তো প্রথম পার্ট তো তোমরা যারা দেখেছো তারা দ্বিতীয় পার্ট দেখলেই বুঝতে পেরে যাবে যে কী দ্বিতীয় পার্টটা কী হতে চলেছে। তো যেই মন্দিরটা তোমাদের দেখালাম তো সেটাই এখন দেখতে যাচ্ছি। দেখো এখান থেকে বেরিয়ে পড়েছি আর মন্দিরে দেখো চলেও এসেছি।
না আমি এসেছি আগে।
তো এই হচ্ছে সেই মন্দিরটা, একটু সামনে এগিয়ে যাব। তো চলো একটু এগিয়ে যাই, তার আগে অনেক কাজ আছে, হাত ধোয়া আছে, পা জুতো খোলা আছে, মানে অনেক কাজ আছে, সেগুলো আগে করবো। তো চলো টুকটুক করে গুটি গুটি পায়ে এগিয়ে যাই আর তোমাদেরকেও দেখাই। তো চলো চলে এসেছি এইখানে। তো এখানে একটু তিলক কেটে নিচ্ছি। তো কেউ কাট মানে কেউ করতেও পারো, মানে এই টিপটা পরতেও পারো বা নাও পরতে পারো। তো আমরা ভাবলাম যখন এসেছি চলো একবার পরিয়েই নিই। রিওকে পরিয়ে দিলাম, বাবাও পরে নিয়েছে, মা পরেনি, আমি পরলাম। তো এই দেখো রিওকে পরিয়ে দিয়েছি, কি সুন্দর লাগছে না রিওকে। তো আমারটা একটু বেঁকে গিয়েছিলো, সেই জন্য আবার মুছে আবার নতুন করে করে দিচ্ছে। তো আমি রিওর দিকে দেখতে গিয়ে আমার টিপটা একটু বেঁকে গিয়েছিলো, সেই জন্য আবার নতুন করে পরিয়ে দিচ্ছে দেখো। তো চলো এগোনো যাক। দেখো আমরা একদম কৃষ্ণ নাম সেজে চলে এসেছি। দেখো চলো ভিতরে ঢোকা যাক আর তোমাদেরকে দেখাই, যা দারুণ লাগবে না গিয়ে ভিতরে, তোমরা ভাবতে পারছো না একদম। তো চলো মা তো পরেনি, আমরা পরে নিয়েছি। এই যে সিঁড়ি দিয়ে উঠে পড়ছি এবার আস্তে আস্তে।
হোক না, এই গানে কিছু হবে না।
তো চলো দেখতে থাকো ভিডিওটা, আর কথা বলবো না।
ওরা যদি কেউ যদি গান করে কিছু হবে না।
হ্যাঁ ঠিক আছে। সব নাচবে দেখবি অসুবিধা।
কিছু বলে না তো। আমি বলি এটা জ্যান্ত মানুষ।
এবার পরে মেয়েদের হবে। ও দেখছে।
এখানে হাত গাঁট হবে।
খাড়া হোক।
হরে কৃষ্ণটা কেমন হলো? ভালো? এই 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 হরে কৃষ্ণটা কেমন হলো গো?
তো বসে।
নেই জামা এখন চলে এসেছি বাড়িতে। তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবে, আর আমার রিও পাপাকেও কেমন লাগছে সেটাও বলবে। কিন্তু রিও পাপা বড্ড দুষ্টুমি করছে এখন, তো পাখাটা চলছে বলে একটু আওয়াজ হচ্ছে, একটুখানি মানিয়ে গুছিয়ে নাও, প্রচণ্ড গরম আছে, এইভাবে এসেছি। তো এখনও শুধু মেকআপ টেকআপ কিছু তোলা হয়নি, খালি জামাটা আর কি ছেড়েছি জাস্ট। তো চলো রিও বলে দাও টাটা। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবে। তো ভিডিওটা আজকের মতো এইটুকুই, আজকে আর বেশি বাড়াবো না। তো আজকের মতো টাটা। আর জায়গাটা দারুণ, আমার এত ভালো লেগেছে কি বলবো, তোমরাও একদিন গিয়ে দেখতে পারো। কিন্তু প্রিয় বড্ড বদমাইশি করছে, তো তোমরাও দেখতে পারো একবার গিয়ে। তো খুবই ভালো লাগবে জায়গাটা, খুবই সুন্দর একটা জায়গা, মানে গেলেই মনটা মানে ভরে যাবে। অনেকক্ষণ ওখানে বসেছিলাম, প্রায় অনেকক্ষণ মতো। তো চলো বেশি বকবক না করে আজকের ভিডিওটাকে এখানে শেষ করি। আজকের মতো টাটা।